আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখব কক্সবাজার জেলার বিভিন্ন পর্যটন স্পট, কোথায় কোথায় ঘুরবেন তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই পাব দীর্ঘতম সমুদ্র সৈকত। তো ভিউয়ার্স, কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে বড় একটি পর্যটন কেন্দ্র। বিশ্বের এই দীর্ঘতম সমুদ্র সৈকত দেশি বিদেশি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। কক্সবাজার সমুদ্র সৈকতটি 120 কিলোমিটার অর্থাৎ 75 মাইল দীর্ঘ এবং এটি বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। এটি একটি অখণ্ডিত অর্থাৎ একটানা সমুদ্র সৈকত যা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। কক্সবাজার জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। কক্সবাজার বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। কক্সবাজার জেলা মানুষেরা চাটগাঁইয়া ভাষায় কথা বলে। তো এখানে আমরা যে বিচগুলো দেখতে পাবো ভিউয়ার্স, তার মধ্যে আছে ইনানি বিচ। এটি কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার পথে ইনানি বিচ একটি আকর্ষণ। কক্সবাজার জেলার উখিয়া উপজেলায় এই ইনানি সৈকতের অবস্থান। হিমছড়ি থেকে 10 কিলোমিটার সমুদ্র সৈকত ধরে জিপে করে পর্যটকেরা এখানে বেড়াতে আসেন। এছাড়াও আছে পাটুয়ারটেক সমুদ্র সৈকত, সোহানখালী সমুদ্র সৈকত, বেস্ট ওয়ে লং বিচ অর্থাৎ বেস্ট ওয়ে হোটেলের আশপাশ area, Sea Pearl beach resort and spa এর আশপাশ এরিয়া, মারমেইড বিচ রিসোর্ট, এইগুলো আমরা পাবো। সাথে সাথে আমরা কক্সবাজারে যে কলাতলি যে স্থানটা পাবো সেখানেই যে বিচগুলো আছে এখানেই মূলত পর্যটকরা বেশি এসে থাকেন। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ কক্সবাজারের সমুদ্র সৈকত সম্পর্কে একটা ধারণা পেলাম। এরপর আমরা কক্সবাজারের অন্যান্য যে পর্যটন এরিয়া অর্থাৎ কক্সবাজারে আসার পরে আমরা যারা আসি ঘুরতে তারা এই বিচেই অনেক সময় থাকেন, কিন্তু আশপাশেও অনেকে যান। আশপাশে কক্সবাজার জেলায় অনেক দর্শনীয় স্থান আছে। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন, আমরা কক্সবাজারের অন্যান্য যেসব পর্যটন কেন্দ্র আছে সবগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এরপর আমরা পাবো হিমছড়ি। তো ভিউয়ার্স, হিমছড়ি এমন একটি জায়গা, এটা একসাথে সাগর এবং পাহাড় দেখা যাবে। তো কক্সবাজার থেকে টেকনাফ যাবার পথে হিমছড়ি একটি অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এখানে একদিকে নীল সমুদ্র ও অপরদিকে পাহাড়, দুটোরই সৌন্দর্য একসাথে উপভোগ করা যায়। এখানে পাহাড়ি ঝর্ণা আছে। এখানে এই পাহাড়ি ঝর্ণা হিমছড়ি বাংলাদেশের একটা চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় অবস্থিত একটি পর্যটন স্থল। কক্সবাজার থেকে এটি 12 কিলোমিটার দূরে অবস্থিত। হিমছড়ির এক পাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। হিমছড়িতে একটি জলপ্রপাত রয়েছে যা এখানকার প্রধান পর্যটন আকর্ষণ। যদিও বর্ষার সময় ছাড়া অন্যান্য অনেক সময়ই ঝর্ণায় পানি থাকে না বা শুষ্ক থাকে, তবুও প্রাকৃতিক পরিবেশ হিসেবে হিমছড়ি পর্যটকদের অনন্য এক আকর্ষণ সৃষ্টি করেছে। তো ভিউয়ার্স দেখুন, আমরা সিঁড়ি বেয়ে পাহাড়ের চূড়ায় উঠতে পারি, উঠে এখান থেকে সাগর দেখতে পারি। অপূর্ব সৌন্দর্য এখানে আছে। দেখবেন পাহাড়ের চূড়ায় ওঠার পরে এখান থেকে সাগর দেখা যাচ্ছে, কি সুন্দর সাগর এবং পাহাড়। এটাই বাংলাদেশের অন্যতম বা হিমছড়ির অন্যতম একটি আকর্ষণীয় জায়গা। এজন্য কক্সবাজার যারা আসেন তারা হিমছড়ি একবার আসেন। হিমছড়ি না আসলে যেন কক্সবাজারই আসা হয় না। খুব চমৎকার, খুবই মজা পাবেন ভিউয়ার্স এখানে এসে। তো আপনারা কক্সবাজার আসলে হিমছড়িতে আসবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। তো ভিউয়ার্স, এরপরে আমরা পাবো কক্সবাজারের অদূরে ডুলাহাজরা সাফারি পার্ক। এটি বাংলাদেশের প্রথম সাফারি পার্ক। এটা কয়েক শত একর সংরক্ষিত বনভূমি নিয়ে এই সাফারি পার্ক গড়ে তোলা হয়েছে। এই পার্কের ভিতর মুক্তভাবে বন্য পশু যেমন বাঘ, সিংহ, হাতি ইত্যাদি, এরা পাখি, বিভিন্ন পাখি বসবাস করে। ডুলাহাজরা সাফারি পার্ক কক্সবাজার বন্দরনগরী চট্টগ্রাম থেকে প্রায় 107 কিলোমিটার দূরে বাংলাদেশের কক্সবাজার জেলার চকরিয়া উপজেলায় প্রায় 2224 একর জমি নিয়ে এটি গড়ে তোলা হয়েছে। তো এখানে আমরা প্রবেশের সময় টিকিট কেটে প্রবেশ করতে হয়। তো এর লক্ষ্য ছিল পর্যটন পরিবেশ তৈরি করা, গবেষণা এবং বিনোদনের পাশাপাশি প্রাকৃতিক পরিবেশে বন্য প্রাণী সংরক্ষণের সুযোগ তৈরি করা। এখানে দেখুন একটি ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ার থেকেই আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চারিদিকে বন্য প্রাণীরা যে চলাফেরা করছে সেটা দেখতে পারবেন। তো ডুলাহাজরা সাফারি পার্কে 165 থেকে 200 প্রজাতির কমপক্ষে 4000 প্রাণী রয়েছে। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক প্রাণী আছে, হাতি, বাঘ, ভাল্লুক, বিভিন্ন প্রাণী, বাঘ দেখতে পাবো আমরা এখানে। দেখুন বাঘের বিচরণ। পর্যটকরা এসে বাঘ দেখে খুবই মজা পায়, তবে বাঘ সবসময় দেখা যায় না। এখানে গাড়ি আছে, সেই গাড়িতে করেই ঘুরে বেড়াতে হয়। এর আয়তন দেখা যাচ্ছে 900 হেক্টর। তো মোটামুটি খুবই চমৎকার একটি জায়গা। যারা এখানে আসবেন তারা খুবই আনন্দ পাবেন। অর্থাৎ এখানে বনভূমির মাঝে বন্য পশু পাখি তারা যে বিচরণ করছে এটা দেখতে খুব ভালো লাগে। তবে এখানে আসলে আসলে অনেক সময় লেগে যায়, অনেক এরিয়া, এবং কষ্টও হয়ে যায়। সেইভাবে আমরা দেখতে পাচ্ছি, দেখুন কি বড় কচ্ছপ, সাপ, এগুলো দেখা যাবে। বিভিন্ন ধরনের বন্য প্রাণী এখানে আছে। তো এগুলো দেখলে খুবই ভালো লাগবে। আপনারা এখানে আসুন এবং বিনোদন করুন।
ঢাকার চিড়িয়াখানা হলো প্রাণীদের আরেকটি উৎস। ঢাকা চিড়িয়াখানায় প্রাণীদের বংশবৃদ্ধির কারণে বছরের পর বছর ধরে তাদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং ঢাকা চিড়িয়াখানা ডুলাহাজরা সাফারি পার্কে বেশ কয়েকটি সিংহ ও বাঘ দান করেছে। তো ডুলাহাজরা সাফারি পার্ক কক্সবাজার, এই পার্কটি নিজেই এলাকার স্থানীয় বন্য হাতিদের বিপুল সংখ্যক রক্ষা করে। সাফারি পার্কে গৃহপালিত রয়েছে যারা গৃহপালিত হাতি রয়েছে যারা তারা ভ্রমণের জন্য ঘুরে বেড়ায়। অন্যান্য প্রাণী আকর্ষণের মধ্যে রয়েছে সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, ভালুক, দাগযুক্ত হরিণ এবং বিভিন্ন ধরনের পাখি ও বানর। জনসাধারণের জন্য উন্মুক্ত হওয়ার পর থেকে পার্কটি সারা বছর ধরেই প্রচুর ভিড় করে আসছে। ব্যস্ত মৌসুমে বিশেষ করে নভেম্বর থেকে মার্চ মাস প্রতিদিন ৬,০০০ দর্শনার্থী এবং অফ সিজনে এপ্রিল থেকে অক্টোবর প্রতিদিন ২,০০০ দর্শনার্থী এখানে আসেন। এভাবেই মূলত আমরা ডুলাহাজরা সাফারি পার্কে সারাদিন ঘুরে আনন্দ করতে পারি। তো ভিউয়ার্স, আমরা ঘুরে ঘুরে ডুলাহাজরা সাফারি পার্কের বিভিন্ন সৌন্দর্য উপভোগ করছি। সেখানে বিভিন্ন প্রাণী দেখছি, সেখানে বিভিন্ন স্থাপনা দেখছি, দেখতে পাবেন আপনারাও আসলে। খুবই চমৎকার একটি সাফারি পার্ক। এটি কক্সবাজার শহর থেকেও যাওয়া যাবে, খুব সহজেই যেতে পারবেন। তো এখানে বন্য প্রাণীদের যে বিচরণ, এখানে বাঘের বিচরণ, এখানে বিভিন্ন বন্য প্রাণী আছে যেটা দেখতে ভালো লাগবে। গাড়িতে করে করে যাওয়া যায়, এখানে গাড়ির ব্যবস্থা আছে। এভাবেই মূলত আমরা সাফারি পার্কে অনেক আনন্দ বিনোদন করতে পারি। তো ভিউয়ার্স, আমরা এবার পাবো বার্মিজ মার্কেট। তো বার্মিজ মার্কেট কক্সবাজারের অন্যতম একটি আকর্ষণ। বার্মা ও চীনের তৈরি বিভিন্ন জিনিসপত্র এখানে পাবেন। এ বাজারের বৈশিষ্ট্য হলো এখানকার দোকানগুলোতে সেলসম্যান হিসেবে কাজ করে বার্মিজ মেয়েরা। মারমা মেয়েরা বেশ সেজেগুজে দোকানে বসে বেশ বুদ্ধিমত্তার সাথে দোকান চালায়। তো এটি কক্সবাজার শহরে অবস্থিত এক ধরনের বাজার। এখানে প্রসাধনী সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন ধরনের লুঙ্গি, খোসা, চকলেট, ডেকোরেশন পিস ইত্যাদি কম মূল্যে পাওয়া যায়। বার্মিজ মার্কেটের নাম দেওয়া হয়েছে এর মিয়ানমার থেকে আসা পণ্যগুলোর পরিসরের জন্য। মূলত বার্মিজ মার্কেট নামটা হয়েছে যেহেতু এটা বার্মা থেকেই দ্রব্য সামগ্রী নিয়ে আসা হয়েছে, এজন্য এটি বার্মিজ মার্কেট। তো বার্মিজ মার্কেট আচারের জন্য খুবই জনপ্রিয়, এখানে আচার পাওয়া যায়। কক্সবাজার শহরের টেকপাড়ায় অবস্থিত ঐতিহ্যবাহী বার্মিজ মার্কেট। এই বার্মিজ মার্কেটে 306টি দোকান রয়েছে। এছাড়া কক্সবাজারে Karim Burmese market, Abu centre, Saikat tower, Banu plaza, Amena shopping complex, Umme Burmese market, Saudia Burmese market, An Nahar shopping complex, Alo Chhaya shopping complex, Rukiya Burmese market, Chowdhury shopping complex, JN plaza, Saikat tower Burmese market সহ বিভিন্ন বার্মিজ মার্কেট রয়েছে। কক্সবাজারের পাশাপাশি পতেঙ্গা ও বান্দরবনেও রয়েছে বার্মিজ মার্কেট। এরপর আমরা পাব কক্সবাজারের ঝিনুক মার্কেট। কক্সবাজার সমুদ্র সৈকত ঘেঁষেই এই ঝিনুক মার্কেট অবস্থিত। এখানে ঝিনুকের তৈরি নানা রকম জিনিসপত্র পাবেন। এটি খুবই আকর্ষণীয় একটি মার্কেট। এখানে আসলে ঝিনুক কিনতে ইচ্ছে করে। এটা কক্সবাজার সমুদ্র সৈকত থেকে কুড়ানো বিভিন্ন ধরনের ঝিনুক দিয়ে বিভিন্ন আইটেম তৈরি করা হয়, সেটা এখানে বিক্রি করার জন্য আনা হয়েছে। এটি খুবই চমৎকার একটি আকর্ষণীয় জায়গা, আকর্ষণীয় স্থান। তো এখানে আপনারা ঝিনুকের তৈরি বিভিন্ন জিনিস আপনারা পাবেন। এটা কক্সবাজারের অন্যতম একটি আকর্ষণীয় স্থান। এরপর আমরা পাবো শুটকি পল্লী। যারা শুটকি প্রিয় তারা অবশ্যই মহেশখালী যদি বেড়াতে যান সেখানে শুটকি পাবেন, বা মহেশপুর, মানে মূলত কক্সবাজার এরিয়াটাই হচ্ছে বিভিন্ন শুটকির জায়গা। এরপর আমরা পাবো রেজুখাল। তো রেজুখাল এটি নৌভ্রমণের জন্য আকর্ষণীয় একটি স্পট। তো রেজু নদী বা রেজু খাল বাংলাদেশের কক্সবাজার জেলার উখিয়া উপজেলা অবস্থিত একটি নদী। নদীটির দৈর্ঘ্য 15 কিলোমিটার। এটি নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়ন হয়ে উখিয়া উপজেলার রাজাপালং ইউনিয়নের সীমানা ঘেঁষে রত্নাপালং ইউনিয়নের উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তো প্রতিদিন এখানে অনেক পর্যটক আসেন এবং নৌকা ভ্রমণ করেন, এজন্য এটি অন্যতম একটি পর্যটন স্পট। ভিউয়ার্স, এরপর আমরা যাব মহেশখালীতে। কক্সবাজারের কস্তুরীঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় মহেশখালী যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। স্পিড বোটে এর অর্ধেক সময় লাগে। ইচ্ছে করলে ট্রলারেও যাওয়া সম্ভব। কক্সবাজার থেকে দূরত্ব 12 কিলোমিটার।
তো সমুদ্রের বুকে জেগে ওঠা এই দ্বীপ বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। এটাই মূলত মহেশখালীর বিশেষ আকর্ষণ। সাথে সাথে এখানে আছে প্রাচীন একটা বৌদ্ধ বিহার, আদিনাথ মন্দির এর মতো প্রাচীন তীর্থস্থান রয়েছে। মানে আদিনাথ মন্দিরের মতো তীর্থস্থান এই মহেশখালীতে আছে, যা বৌদ্ধ ও হিন্দু ধর্মাবলম্বীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা দেখতে পাবো যে আদিনাথ মন্দির। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ভুবন শান্তি 100 ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি। এই মূর্তিটির দৈর্ঘ্য প্রায় 100 ফুট। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম বৌদ্ধ মূর্তি। এই মূর্তি বিদর্শন ভাবনা কেন্দ্রে আসতে ঢাকা কক্সবাজার হাইওয়েতে রামু উপজেলার চা বাগান বাজারে নামতে হবে। এই চা বাগান বাজার থেকে পায়ে হেঁটে 5 মিনিটেই পৌঁছাতে পারবেন এই বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র। এটি মিঠাছড়ি রামু কক্সবাজারে অবস্থিত। খুবই চমৎকার একটি পর্যটন কেন্দ্র। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন, এটি পরিদর্শন করেন। আপনারাও এখানে আসতে পারবেন, আসলে আপনাদের খুবই ভালো লাগবে। এরপর আমরা পাব সোনাদিয়া। সোনাদিয়া দ্বীপ বঙ্গোপসাগরের বুকে ভেসে থাকা আকর্ষণীয় দ্বীপ সোনাদিয়া। কক্সবাজার থেকে 7 কিলোমিটার উত্তর পশ্চিমে এ দ্বীপের অবস্থান। দ্বীপটি বাংলাদেশের একটি অন্যতম পর্যটন কেন্দ্র। কক্সবাজারের কস্তুরীঘাট থেকে স্পিডবোট ভাড়া করে সোনাদিয়া যেতে হয়। এরপর আমরা পাব কুতুবদিয়া। কুতুবদিয়া বাংলাদেশের সৌন্দর্যমণ্ডিত দ্বীপগুলির মধ্যে অন্যতম। চট্টগ্রাম থেকে সরাসরি কিংবা কক্সবাজার হয়েও কুতুবদিয়া যাওয়া যায়। প্রতিদিন চট্টগ্রামের সদরঘাট থেকে কুতুবদিয়া স্টিমার ছেড়ে যায়। শীত মৌসুমে এখানে বেড়ানোর জন্য উপযুক্ত। এটাই মূলত কুতুবদিয়া আমরা দেখতে পাচ্ছি। কুতুবদিয়াতে অনেকে যাচ্ছেন। কক্সবাজারের কাছে একটি দ্বীপ, সম্পূর্ণ একটি দ্বীপ এরিয়া। এখানেও গেলে খুব মজা পাবেন আপনারা। সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে আমরা আলোচনা করব। তো এটি কক্সবাজার শহর থেকে যাওয়া যায়। এটা আপনারা যখন যাবেন তখন সি ট্র্যাকে গেলেই ভালো হবে। ট্রলার যোগেও যাওয়া যায় টেকনাফ থেকে। তো এটি টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে হলে সি ট্র্যাক অথবা ট্রলার কিংবা স্পিডবোটে যেতে হবে। এর ফলে চারিদিকের পাহাড় ঘেরা নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়া নাফ নদীতে নৌভ্রমণও করা যায়। এটা মূলত স্পিডবোটে যাওয়া যাবে না, সি ট্র্যাকে। তো ভিউয়ার্স, এভাবেই মূলত আমরা কক্সবাজার জেলার বিভিন্ন পর্যটন কেন্দ্র ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। আপনারা কক্সবাজারে আসলে এই স্থানগুলো ঘুরতে পারবেন। তো খুবই ভালো লাগবে, ভালো সময় পার হবে।
তো আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।